মার যা শাঁখ বাজানো যায় না, মার যা শাঁখ বাজানো যায় না, আমি বাজাতে পারি না, ও মা পারে।
সব ভালো।
Hello guys, welcome back to my channel MouTukai vlogs. তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো এখন গুছিয়ে নিয়েছি, যাব হচ্ছে বাপের বাড়ি। এই যে আমার মামামও রেডি হয়ে গিয়েছে, আর আমার আর আমার জিকু বাবু মানে কালকে গেছে মামার বাড়ি।
আমি মামা বাড়ি,
জিকু বাবু হচ্ছে মামার সাথে চলে গিয়েছে আগে, আর ওর বাপি
আমি মামা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ আর
তোরা সবাই করো,
ঠিক আছে, আর ওর বাবা হচ্ছে অফিস থেকে যাবে, আর আমরা গুছিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি পরে শেয়ার করছি।
তারপর চলবে। ও মামা মামা এটাই করে যাচ্ছি।
হুম এই দেখো বন্ধুরা, এখানে ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তো এই যে মামাম রেডি হয়ে গেছে। মামাম তাকাও, ওদিকে তাকাও। এই যে মামাম রেডি হয়ে গিয়েছে। মামা কিন্তু তোজো ছাড়বে না। তো এখানে দেখো এসেই আগে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে খেতে বসে পড়েছি। আমি, আমার শাশুড়ি, আমার মেয়ে আর আমার মামার মেয়ে আর কি খেতে দিচ্ছি। তো বাড়িতে নিরামিষই রান্না হয়েছিল। তারপরে আমাদের বাড়ির রাস্তাটা তোমাদেরকে একটু দেখালাম, রাস্তার ধারেই যেহেতু আমাদের আর কি বাড়ি, তো সেই জন্য একটু ভাবলাম তোমাদেরকে দেখাই। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, আর মানে সামনে দিয়ে বাড়ির সামনে একদম মেন রোড বলতে পারো। আর বাড়িতে ঢুকছি, আর এখানে সবাই আর কি আছে, পুজোর গোছগাছ চলছে। ওইদিকে একটা মামা ঘুমাচ্ছে, আর এদিকে ছোটো মামা কাজ বাজ করছে। আর আমার শাশুড়ি এসে পরে পুজোর এখানে লেগে পড়েছে আর কি। খাওয়া দাওয়ার পরে মারও খুব কষ্ট হয়ে গেছিলো, মা আর ভাই উপোস আছে। আর আমরা একটু ঘর টরগুলো খাওয়া দাওয়া তো যেহেতু হয়ে গেছিলো, তো আমি এসে একটু ঘর টরগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম। পরিষ্কারই ছিল, বিছানা চাদরটা পাল্টে দিয়েছিলাম, যেরকম হয় মেয়েরা বাপের বাড়ি গেলে। আর তারপরে ছাদে চলে এসেছি। দেখো এখানে রান্না মানে তোড়জোড় চলছে, যেহেতু রাত্রেবেলা অনেক লোক খাওয়া দাওয়া করবে, তো তার জন্য এখানে। আর এটা আমার কাকা, মানে আমার কাকু হয়, তো রান্না কাকুর হাতের খুব রান্না খুবই ভালো, কাকু রান্না বান্নাও করে, তো সেই কারণে কাকুই রান্না করবে খিচুড়ি। আর এখানে দেখো মামিরা সব তরকারি সবজি টবজি কুটছে, আর এখানে মামাও আছে সাথে, মামা আর কাকা দুজনে মিলে আর কি করা হচ্ছে, যেহেতু একা পারবে না তো। আর এখানে দেখো মামিরা সব সবজি টবজি কেটে ধুয়ে রেডি করে দিয়েছে, আর কী কী লাগবে না লাগবে এসব হচ্ছে। আর এখানে চেয়ার টেবিল পাতা হয়েছে, যেহেতু রাত্রে লোকজন আসবে, আর এখন তো জানো তো কেউ নিচে বসতে চায় না, তো সেই জন্য একটা ছোট্ট প্যান্ডেল মতো করা হয়েছিল। আর এখানে এরকম সবজি কাটা চলছে।
খানিকটা কাটা হয়েছিল, আবার পরে যেগুলো ছিল সেগুলো আবার কাটা হচ্ছে। আর এটা এগুলো এটা একটা আমার বৌদি হয়, খুবই ভালো বৌদিটা। আর দেখো তারপরে আমি ঘরে চলে এসেছি, আবার ওগুলো কোথাচ্ছিলাম। আর এখানে তারপরে কিন্তু সন্ধে প্রায় হয়ে গেছিলো, যেহেতু শীতকাল তো সন্ধেটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো। আর এখানে কিন্তু রান্নাবান্না প্রায় কমপ্লিট হতে যায় যায়। খিচুড়ি হয়েছে, আলুর দম হয়েছে, পায়েস হয়েছে, আর চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে আর মিষ্টি। আর তারপরে কিন্তু দেখো ঠাকুরঘরটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপরে এখানে সুন্দর করে সাজানো হয়েছিল, তো এটা আমার একটা বোন সাজিয়েছিল আর সুন্দর করে গুছিয়েছে, খুব সুন্দর ওর হাতের কাজ, সত্যি খুব একদম লক্ষ্মীমন্ত বোন আমার। আর এখানে দেখো আবার ঠাকুরের জন্য আর কি তোমার লুচি হবে, পায়েস হবে, খিচুড়ি হবে, সুজি হবে, তো সেইগুলো। আর ওখানে মামা কাজ করছিল, ছাদ থেকে যেসব জিনিস বাড়তি ছিল সেগুলো নিচে আনছিল। আর এখানে বৌদিটা দেখো ধুনো গুঁড়ো করছে, আর ওখানে এক প্রদীপগুলো সাজিয়ে রেখেছে। যেমন পুজো বাড়িতে কত কাজ থাকে বলো তো। আর ওখানে একটা দিদা এসেছিলো, দিদাটা লুচি সুজি করেছিলো। এখানে আমার বড় মামি আবার দেখো ঠাকুরের ভোগ রান্না করছে। আর এখানে তারপর সন্ধ্যেবেলার দিকে দেখো আমার শ্বশুরবাড়ির লোকরা চলে এসেছিলো, মানে আমার কাকি শাশুড়ি, আমার জা, জায়ের মেয়ে, আমার ননদ, ননন্দা, এই ননদের ছেলে, এইসবগুলো, আবার আমার দিদি ভাই, দাদা ভাই সবাই এসেছিলো, একটু পরে এসেছিলো, এর আগে এসেছিলো। তাদের সাথে বসে আর কি গল্প করছিলাম। আর ওরা বাচ্চারা তো বুঝতেই পারছো, ওরা নিজেরই, ওটাও ওদের মামার বাড়ি, তো খুব হৈ হৈ করছিলো। আর সন্ধেবেলার দিকে অনেক লোকজন এসেছিলো আশেপাশের থেকে, যাদেরকে মা বলেছিল। আর পাড়ারই তো সব লোক, সবই নিজেদেরই লোক, তো এখানে সব বসে আর কি আড্ডা দিচ্ছে সবাই, গল্প যার সে মতন। এক জায়গায় লোক জমা হলে বুঝতেই তো পারছো, ওদিকে খাওয়া দাওয়া চলছে আর এদিকে আবার খাওয়া হয়ে যাচ্ছে, অনেকে বাড়ি চলে যাচ্ছে। প্রচুর তো ঠান্ডা, বুঝতে পারছো না, মানে কার্তিক মাস পড়েছে আর কি, প্রচুর ঠান্ডা শুরু হয়ে গেছে। শীতকালে সবই ভালো লাগে ঠান্ডাটা ছাড়া। যাই হোক, এখানে ব্রাহ্মণ চলে এসছে, পুজো শুরু হয়ে গেছে আর কি। সব ব্রাহ্মণ এসে আর কি গোছাচ্ছে কোনটা কি হবে না হবে। আমার ভাই আর কি উপোস আছে তো, আর ভাই আর মা করবে। আর এখানে ঠাকুরমশাই পুজো শুরু হয়ে গেছে, তো চলো পুজোটা দেখতে থাকো।
ওম পুষ্পকেতু ধনরাজ্য হোম যজ্ঞ কর্ম কর্মাহম এষ সচন্দন গন্ধ পুষ্পে তদ বিপতায় দেবায় শ্রী বিষ্ণুমায় নমঃ। ওম তদ বিষ্ণু পরমং পদা সদা পুষ্পন্তি সুরয় দেবগণম ইহ
সে সিজারা ছাদে উঠেছে তাই গেছে ও।
এষ সচন্দন গন্ধ পুষ্প এতদ দেবতায় দেবায় শ্রী বিষ্ণুমায় নমঃ। ওম পাপহং পাপকর্মহং পাপ।
তা ওখানে তো পুজো চলছে, আর হোম টোমও হচ্ছে ঠাকুরের, ঠাকুরমশাই এখনও পুজো করছে। আর হোমটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম কত সুন্দর আর কি। আমার ভাই আর মা আর কি বসে আছে, আর আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। বাড়ির সবাইও আছে, লোকজন একটু গল্প গল্প যেরকম হয় পুজো বাড়িতে সবাই ছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর দেখো আমাদের ওই গলিটার সামনে তো যেহেতু ঠাকুর ঘরটা না, এদিকে হলে ভালো হতো, কিন্তু যাই হোক ওইদিকেও ভালো লাগছে। আর এদিকে আমার দিদা আবার দেখছে বাইরের দিক দিয়ে কত লোক আসছে না আসছে। আর এখানে মামিরা, কাকিরা, ওই ঠাম্মারা সবাই মিলে আর কি গল্প করছিল। এক জায়গায় হলে যেটা হয় আর কি পুজো বাড়িতে।
আর সবাই কেউ কেউ খিচুড়ি খাচ্ছে, কেউ কেউ খাওয়া হয়ে গেছে চলে যাচ্ছে। আর হচ্ছে কি বলতো, ঠান্ডার সময় তো, শীতের সময় তো প্রচুর ঠান্ডাও পড়েছিল। কার্তিক মাস মানে এমন ঠান্ডা দেখা যায় না, খুবই ঠান্ডা। তো এখানে দেখো লোকজন খাওয়া দাওয়া চলছে আর কি, দু তিনটে ব্যাচ এরকম হয়েছিল, এখনও হবে। তো আমি একটু ভাবলাম তোমাদের সাথে ভিডিও করে নিই, তোমাদেরকে দেখাতে পারবো। আর ছাদের মাথায় যেহেতু আরও হাওয়া লাগছিলো। এটা আমার একটা বোনের জায়ের মেয়ে।
হুম, ওদের ব্লক করে দে।
এই মামা একটু তরকারি দাও তো, আলু দেখে।
তো সবাই চলে যাওয়ার পর আমি একটু খিচুড়ি প্রসাদ নিয়ে খেতে বসেছিলাম, সবাই চলে গেছিলো, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিলো। তো এবার আর কি শুয়ে পড়বো একটু হাত মুখ ধুয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।